এইভাবে আমাদের যতবারই আমাদের পেটে ব্যথা হয় বা স্টোমাচ এক হয়, তখনই আমরা হচ্ছে এরকম পেটে থাকে অ্যাসিড এবং আমরা ক্ষার জাতীয় পদার্থ গ্রহণ করি, তখন পেটে আর অ্যাসিডও থাকে না, তখন পেটে আর ক্ষারও থাকে না, তখন তৈরি হয় লবণ এবং পানি। এজন্য পেটে ব্যথা আমাদের সেরে যায়। তো আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। যখন আমাদের পেটে ব্যথা করে তখন আমরা কি করি? তখন আমরা যে কোনো ট্যাবলেট অথবা যে কোনো ধরনের ক্যাপসুল খাই এবং দেখা যায় যে কিছুক্ষণ পরই আমাদের পেটে ব্যথা ভালো হয়ে যায়। তো এটা মূলত কিভাবে হয়, পেটে ব্যথা কেন ভালো হয়ে যায় বা কিভাবে হয়, এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। গত ক্লাসে আমি বলেছিলাম যে এই ক্লাসে আমরা আলোচনা করব আমরা যখন কোনো ট্যাবলেট অথবা কোনো ক্যাপসুল খেয়ে থাকি সেটা কিভাবে আমাদের পেটের সমস্যাটা দূর করে থাকে। তো অম্ল ক্ষারক লবণ অধ্যায়ের সবথেকে ইম্পর্টেন্ট যে অংশটা, কারণ এটা হচ্ছে আপনি যদি বিজ্ঞান বা কেমিস্ট্রি নাও পড়ে থাকেন, আপনি জীবনের কোনো না কোনো পর্যায়ে আপনি গ্যাস্ট্রিকের ঔষধ আপনি অবশ্যই খাবেন। তো এটা আপনার পেটে গিয়ে কীভাবে কাজ করে এটা আমাদের প্রত্যেকেরই জানা দরকার। যদি আপনি ইন্টারেস্টেড না থাকেন তো আপনি ভিডিওটা স্কিপ করতে পারেন, বাট I think এটা আমাদের সবারই জানা দরকার। তো এই ব্যাপারটাকে খুব সহজে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব যে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট বা ক্যাপসুল আমাদের পেটে গিয়ে কীভাবে আমাদের পেটে ব্যথাটাকে ভালো করে দেয়। তো পুরো ভিডিওটা দেখতে সাথে থাকুন। তো আমরা জানি আমাদের পাকস্থলীতে এক ধরনের অ্যাসিড থাকে, সেই অ্যাসিডটার নাম হচ্ছে HCl বা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। যখন আমাদের পেটে এই অ্যাসিডটা বা HCl hydrochloric অ্যাসিডটা অনেক বেশি পরিমাণ জমতে থাকে, যখন অ্যাসিডটা অনেক বেশি পরিমাণ জমতে থাকে তখন পেটে অ্যাসিডিটি হয়। অ্যাসিডিটি মানে কি? অ্যাসিডের মাত্রা যখন বেড়ে যায় তখন অ্যাসিডিটি হয়। মানে আমরা অনেক সময় যাবৎ খাবার দাবার না খেলে আমাদের পেট যখন ফাঁকা থাকে পাকস্থলী, তখন এই অ্যাসিডগুলো জমতে জমতে পেটে অ্যাসিডিটি হয়, তখন পেটের মধ্যে প্রচুর পরিমাণ পেইন হয় বা প্রচুর পরিমাণে ব্যথা করে। তার মানে পেটে ব্যথা কেন করে? পেটে যখন অ্যাসিডের মাত্রা যখন বাড়ে তখনই পেটে ব্যথা করে। তো আমাদের উচিত ছিল আমরা যদি কিছুক্ষণ পর পর খাবার খেতাম বা পেটটাকে মোটামুটি ভরা রাখতাম বা পানি খেতাম, তাহলে কিন্তু আমাদের এই অ্যাসিডিটির মাত্রাটা বাড়তে পারতো না, তাই না? তো তখন আমাদের কিন্তু পেটে ব্যথা হতো না। তো যেহেতু আমরা খাই নাই ঠিক মতো, পেটে ব্যথা হয়ে গেল, এখন আমরা কি করব। এই পেটে ব্যথা দূর করার জন্য তখন কিন্তু আমরা গ্যাস্ট্রিকের ক্যাপসুল খাই অথবা গ্যাস্ট্রিকের আমরা ট্যাবলেট খাই। তো কিছুক্ষণ পর দেখা যায় যে আমাদের পেটে ব্যথা কিন্তু ভালো হয়ে যায়। কিভাবে ভালো হয়? জাস্ট নর্মালি যদি কোনো কাউকে জিজ্ঞেস করে বলে ওষুধ খাই সেজন্য ভালো হয়, বাট প্রসেসটা কি? একজন কিউরিয়াস, একজন বিজ্ঞান মনস্ক শিক্ষার্থী অবশ্যই জানতে চাইবে আসলে কীভাবে কাজ করে এটা। তো সেটা আজকে আমরা সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব যে পেটে ব্যথা মূলত কীভাবে ভালো হয়ে যায়। তো আমরা যখন কোনো একটা অ্যান্টাসিড, কোনো একটা আমরা অনেক সময় ওষুধ খাই, তাই না, একটা ট্যাবলেট খাই অ্যান্টাসিডের বা যে কোনো একটা গ্যাস্ট্রিকের আমরা একটা ক্যাপসুল বা ট্যাবলেট খেলাম, মনে করি সেই আমাদের যে অ্যান্টাসিড যেই ট্যাবলেটটা সেটা হচ্ছে আমাদের তৈরি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে। জাস্ট একেবারে ক্যাজুয়ালি বিশ্লেষণ করি, একেবারে সহজ ভাষায় আমরা যে ঔষধটা খাই সেই ঔষধ হচ্ছে magnesium hydroxide. Just an example, আমরা শুধু এই ওষুধটাই খাই।
Magnesium hydroxide. পেটে ব্যথা করলে পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড বাড়ে, তখন আমরা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড খাই। আমরা ঔষধ খাই মানে হচ্ছে আমরা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড খাই। তো পানি দিয়ে আমরা গিলে ফেলি। এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডটা তখন কোথায় যায়? পাকস্থলীতে। পাকস্থলীতে গিয়ে কী করে? পাকস্থলীতে তো আগে থেকেই বসেছিল হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাই না? তো পাকস্থলীতে তো অনেক বেশি হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের জমা আছে। সেখানে আমরা ঔষধ খাওয়ার পরে এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কার কাছে চলে যায়? পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাছে চলে যায়। তো সে সেখানে গিয়ে কী করে? সে কি চুপ করে বসে থাকে? অবশ্যই না। আমরা জানি অ্যাসিড এবং ক্ষার একজন আরেকজনের সাথে বিক্রিয়া করে। তো তাহলে পেটে ছিল অ্যাসিড, আমরা যেটা খেলাম সেটা হচ্ছে ক্ষারক বা ক্ষার, এই দুইজন এখন কি করবে? বিক্রিয়া করবে। তো বিক্রিয়াটা মূলত কিভাবে হয়? খুব ইন্টারেস্টিং। আমরা জানি অ্যাসিড এবং ক্ষারক অথবা ক্ষার বিক্রিয়া করে তৈরি করে লবণ এবং পানি, তাই না? তো পাকস্থলীতে ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড আর আমরা খেলাম ক্ষার, এখন এই দুইটা বিক্রিয়া করবে। তো এখানের ম্যাগনেসিয়াম একত্রিত হয় ক্লোরিনের সাথে, ম্যাগনেসিয়াম আর ক্লোরিন একত্রিত হয়ে তৈরি করে হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এবং এখানে আছে হচ্ছে দুইটা এইচ, এখানে হচ্ছে দুইটা OH। এই এইচ আর OH দুইটা বিক্রিয়া করে তৈরি করে পানি। তার মানে কি, এখানে অ্যাসিড এবং ক্ষারক পাকস্থলীতে বসে বিক্রিয়া করলে কয়টা জিনিস তৈরি করলো? দুইটা। একটা জিনিস তৈরি করলো ম্যাগনেসিয়াম ক্লোরাইড, একটা তৈরি করলো দুই অণু পানি। তো ব্যাপারটা আশা করি আপনারা ফিল করতে পারতেছেন যে আপনার পেটে যে অ্যাসিডটা ছিল, তারপরে যে আপনি একটা ওষুধ খেলেন, পেটের অ্যাসিড আর ঔষধ দুইটা মিলে কিন্তু তৈরি করলো আবার নতুন দুইটা উপাদান। এখন কিন্তু আমাদের পেটে অ্যাসিডও নাই, এখন আমাদের পেটে ঔষধটাও নাই, তাই না? তারা নতুন দুইটা উপাদানে পরিণত হয়ে গেল। একটা হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর একটা হচ্ছে গিয়ে পানি। তো এই যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এটাই হচ্ছে গিয়ে লবণ, ঠিক আছে? সোডিয়াম ক্লোরাইড আমরা যে খাই সেটাও হচ্ছে লবণ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড এটাও একটা লবণ। আর H2O মানে তো পানি, আমরা বুঝতে পারলাম। তার মানে পেটে এখন আর অ্যাসিড আর ক্ষারক কি আছে? অবশ্যই নাই। এখন আমাদের পেটের মধ্যে আছে হচ্ছে গিয়ে লবণ এবং পানি। তো ব্যাপারটা আমরা আশা করি খুব ইজিলি বুঝতে পারলাম যে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করে। তো আমাদের পাকস্থলীতে কিন্তু এখন আর ব্যথা থাকবে না, কারণ আমাদের পেটের ভিতরে এখন লবণ এবং পানি, তাই না? তো তাহলে ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমরা জানি অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করে। এইভাবে আমাদের যতবারই আমাদের পেটে ব্যথা হয় বা স্টোমাচ এক হয়, তখনই আমরা হচ্ছে এরকম পেটে থাকে অ্যাসিড এবং আমরা ক্ষার জাতীয় পদার্থ গ্রহণ করি, তখন পেটে আর অ্যাসিডও থাকে না, তখন পেটে আর ক্ষারও থাকে না, তখন তৈরি হয় লবণ এবং পানি। এজন্য পেটে ব্যথা আমাদের সেরে যায়। তো এই বিক্রিয়াটাকে বলে কিন্তু প্রশমন বিক্রিয়া। এটা আমরা আরও অনেক আগেই ক্লাসে আলোচনা করেছি, যেই বিক্রিয়া অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করে তাকে বলে হচ্ছে কি প্রশমন বিক্রিয়া। তো যেহেতু এই অধ্যায়টা ছিল আমাদের এই পার্টটা অ্যাসিড ও ক্ষারের ব্যবহার, তো আমরা কিন্তু ব্যবহারটা খুব সুন্দরভাবে বুঝতে পারলাম যে অ্যাসিড এবং ক্ষার কীভাবে ব্যবহার করা হয় বা কীভাবে একত্রিত হয়ে লবণ পানি তৈরি করে। আমাদের আরও অনেক ধরনের ব্যবহার আছে। তো যেমন হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ফল খাই, ফ্রুটস খাই, ওই ফলের মধ্যে কী থাকে? অ্যাসিড থাকে, তাই না? ওগুলোকে বলে জৈব অ্যাসিড, তাই না? তো ওই যে জৈব অ্যাসিডগুলো মানে যেগুলো হচ্ছে জীবের মধ্যে থাকে, ঠিক আছে? তো ফল ফ্রুটস এগুলো তো জীব, তাই না? তো এগুলোর মধ্যে যে অ্যাসিড থাকে সেগুলোকে বলে জৈব অ্যাসিড, ওগুলো হচ্ছে দুর্বল অ্যাসিড। আবার অনেক দুষ্কৃতিকারী বা অনেক খারাপ মানুষ হচ্ছে মানুষের গায়ে অ্যাসিড নিক্ষেপ করে, অনেক তীব্র বা শক্তিশালী অ্যাসিড মানুষের হাত পা বা দেহের যেই অংশে লাগে সেই অংশটা পুড়ে যায় বা জ্বলে যায়। ওগুলো হচ্ছে গিয়ে অজৈব অ্যাসিড, মানে খুবই শক্তিশালী অ্যাসিড, ঠিক আছে? তো অ্যাসিড আমরা ভালো কাজেও ব্যবহার করি, যেমন খাবারের সাথে খেয়ে থাকি, এবং হচ্ছে আমরা অ্যাসিডের খারাপ ব্যবহারও করে থাকি, মানুষের গায়ে নিক্ষেপ করে মানুষকে আমরা ক্ষতি করি। এটা হচ্ছে অ্যাসিডের কাজ। আবার ক্ষারক হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ আমাদের হচ্ছে পেটের সমস্যা দূরীকরণ করে থাকে। আবার বিভিন্ন কাজে আমরা লাইফের বিভিন্ন কাজে অ্যাসিড এবং ক্ষারক ব্যবহার করে থাকি। একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, H2SO4 sulphuric acid. একটা দেশ কতটা শিল্প উন্নত মানে শিল্পের দিক থেকে উন্নত সেটা ডিপেন্ডস করে ওই দেশ কতটা বেশি সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে তার উপরে। তো ব্যাপারটা আমাদের যতটুকু জানার দরকার আমি ততটুকু আলাপ আলোচনা করলাম। আমি জানি না কতটা সহজভাবে উপস্থাপন করতে পেরেছি, বাট আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করলাম। এই চ্যানেলটা ক্রিয়েট করার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদের কাছে লেখাপড়াটাকে আরও বেশি সহজ এবং এন্টারটেইনিং করে তোলা। যেমন হচ্ছে লেখাপড়া থেকে যে আমাদের একটা মানে প্রেশার চলে আসছে যে হচ্ছে লেখাপড়া অনেক কঠিন অনেক জটিল, সেটা দূরীকরণের যথাসম্ভব আমি চেষ্টা করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন নেক্সট ভিডিওগুলো ক্লাসগুলো সবার আগে আপনি পেয়ে যান এবং আপনি উপকৃত হতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।